নমস্কার বন্ধুরা, আজ রান্না করব spicy moton curry. প্রথমে নিয়ে নিলাম আদা রসুন কুচি, তারপরে একটা বাটিতে টক দই ভালোভাবে ফেটিয়ে নিলাম। তারপরে সেই ফেটানো টক দই মাটনের মধ্যে দিয়ে দিলাম। একে একে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর কাঁচা লঙ্কা বাটা ও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করে কিছুক্ষণ ধরে রেখে দিতে হবে। আমি তো এই ম্যারিনেট করার কাজটা আমার বরকে দিয়েই করিয়ে নিয়েছিলাম। তারপরে আগে থেকে আলু ভেজে রেখেছিলাম। আর একটা কড়াইতে,
যেহেতু আগে ম্যারিনেট করার সময় তেল দিয়েছিলাম, তাই এবারে
অল্প তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে ম্যারিনেট করা মাটন দিয়ে
ভালোভাবে কষিয়ে তার মধ্যে গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে একটু ফুটে উঠলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা সেই আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে ফুটিয়ে নিলাম।
এরপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যেহেতু আমি বাটার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই লাল হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখন দিয়ে দিলাম। এরপর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে ভালোভাবে
ফুটিয়ে নিয়ে তার মধ্যে একটু খোয়া ক্ষীর দিয়েছিলাম। তোমরা চাইলে খোয়া ক্ষীর নাও দিতে পারো। তো এখন আমার রেডি spicy moton curry.